অবিশ্বাস্য অফার পাচ্ছেন ভাই, এগারো হাজার টাকার ফোন তিন হাজার তিনশো টাকায়, তেরো হাজার টাকার ফোন তিন হাজার নয়শো টাকা, চোদ্দো হাজার টাকার ফোন চার হাজার দুইশো টাকা, একুশ হাজার টাকার ফোন ছয় হাজার তিনশো টাকা, সতেরো হাজার টাকার ফোন পাচ্ছেন পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা, তিরিশ হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
ওরে ভাই, কি অফার ভাই, এটা কিস্তির অফার।
হ্যাঁ, কিস্তি কিস্তি ভাই, শুধু কিস্তি, পকেটে টাকা নাই সমস্যা নাই।
ওয়াও, দেখেন শাওমির, মানে শাওমির অফিসিয়াল ফোন এখন কিন্তু সহজ কিস্তির মাধ্যমে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ
ভাই এগুলোর সাথে তো গিফট অফারও আছে,
হ্যাঁ ভাই, ক্যাশ টাকার জন্য সব গিফট ভাই, ব্যাগ ট্যাগ সবকিছু রাখছি নেওয়ার জন্য।
হিউজ গিফটের অফার আছে। আপনারা যারা শাওমির ফোন কিনবেন জাস্ট আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে শাওমির ফোনগুলো দেখানোর জন্য আমি শাওমির যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে দৃষ্টি এন্টারপ্রাইজ। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। ঢাকা মিরপুর দশে আসলে দেখবেন অনেক বড় একটি মার্কেট, শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজার তৃতীয় তলায় শপ নাম্বার সেভেন্টি ফোর। আর এখানে আসলে কিন্তু আবার দেখতে পাচ্ছেন সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমন ভাইকে।
জি
ইমন ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
জি, শুরুতে আমরা কম দামি থেকেই শুরু করি। এই যে আপনার এগারো হাজার টাকার ফোন যেটা তিন হাজার তিনশো টাকায় পাচ্ছেন ভাই, এটা কিন্তু আপনি পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি আছে, ক্যামেরার কোয়ালিটিও সব কিছু ভালো, এবং কি একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পাবেন, সাথে গরিলা গ্লাস থ্রি আছে, হাত থেকে পড়লে ভাঙার কোনো সম্ভাবনাই নেই আপনার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, মানে এটাই কি সেই ফোন যে মাত্র তিন হাজার তিনশো টাকা নেওয়া যাবে?
হ্যাঁ, এটাই সেই ফোন, তিনশো টাকা নিতে পারতেছেন।
দেখেন এটা লুকসটা দেখেন ভাই একটু।
হ্যাঁ জি, অসাধারণ লুকস পাবেন। তার জন্য শুধু আপনার লাগবে একটা NID কার্ড, আপনার NID কার্ড, আপনার জব আইডি কার্ড, আপনার নমিনির NID কার্ড, এগুলো নিয়ে চলে আসবেন আমাদের কাছে।
হুম
ছয় মাসের চব্বিশটা কিস্তিতে আপনি ফোন নিতে পারতেছেন।
কিস্তিতে নিতে। ওকে, চমৎকার। এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে দশ হাজার নয়শো এগারো হাজার টাকা।
নয়শো নিরানব্বই টাকা, হ্যাঁ এগারো হাজার টাকা, হ্যাঁ কিস্তি আপনি করতে পারবেন।
আর তিন হাজার তিনশো টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
জি, ক্যাশ টাকা নিলে এই যে আপনি এখান থেকে যে কোনো একটা ইয়ারবাডস নিতে পারবেন, আর অ্যাক্সেসরিজ তো আপনার থাকতেছে।
ক্যাশ টাকা নিলে কি কি অফার দিচ্ছেন এটার সাথে? এই ইয়ারবাডস আছে, ইয়ারবাডস আছে, দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু ইয়ারবাডস আছে।
হ্যাঁ, এক মাসের ওয়ারেন্টি সহ আপনার ইয়ারবাডস হবে।
যে যে কোনো একটা পছন্দ করে এখান থেকে নেওয়ার পরে কিছু অ্যাক্সেসরিজ পাবেন।
জি,
আর যারা কিস্তিতে নেবেন তার জন্য শুধু অ্যাক্সেসরিজ গুলো থাকবে চার পাঁচটা।
অ্যাক্সেসরিজগুলো পাবেন। জি, তারপরে হচ্ছে ভাই এই যে তেরো হাজার টাকার ফোন আপনি মাত্র তিন হাজার নয়শো টাকায় পাবেন।
তারপর কোনটা দেখবো? হ্যাঁ, তিন হাজার নয়শো টাকায় ভাই, তেরো হাজার টাকার ফোন।
হ্যাঁ জি, তেরো হাজার টাকার ফোন।
ওয়াও,
আর এটার অ্যাকচুয়াল প্রাইস কিন্তু চোদ্দো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে তেরো হাজার টাকা পাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা, কি আছে ভাই এটার মধ্যে?
ডিসকাউন্টের পরেই কিন্তু আপনি কিস্তি পাচ্ছেন তিন হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই, গ্লাস, দুই পাশে গ্লাস।
হ্যাঁ, এটা ডিজাইনটা ইউনিক, দুই পাশেই গ্লাস পাবেন, গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া আছে এটা বোথ সাইডে।
হুম হুম, ওকে,
সাথে হচ্ছে আপনার নাইনটি হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন ভাই, পাঁচ হাজার এমএচ ব্যাটারি আছে, যেটা ছত্রিশ মাসের লংজিভিটি ওয়ারেন্টি পাবেন এটা।
হুম,
সাথে আপনার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন। হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ দাম হচ্ছে
মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। তেরো হাজার টাকার ফোন আপনি নিতে পারবেন তিন হাজার নয়শো টাকায়।
জি, তিন হাজার নয়শো টাকা। জি,
এবং এটার সাথে ক্যাশ টাকা নিলে কি কি অফার থাকবে ভাইয়া?
ক্যাশ টাকা নিলে এই যে এখান থেকে আপনার যে কোনো একটা ইয়ারবাডস পছন্দ করে নিতে পারবেন।
এই যে একটা লেনোভোর ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, শাওমির ইয়ারবাডস আছে, আর এই পাশে আরও একটি ইয়ারবাডস আছে।
হ্যাঁ,
এখান থেকে যে কোনো একটা ইয়ারবাডস পছন্দ করে নেবেন, বাকি অ্যাক্সেসরিজও থাকবে চার পাঁচটা, তাই তো ভাই?
যে কোনো নিতে পারবেন। জি জি, আরো চার পাঁচটা অ্যাক্সেসরিজ থাকবে আপনার।
অ্যাক্সেসরিজ থাকবে। আর যারা হচ্ছে কিস্তিতে নেবেন তাদের জন্য ইয়ারবাডসটা থাকবে না, কিন্তু চার পাঁচটা অ্যাক্সেসরিজ যেগুলো আছে এইগুলো কিন্তু নিশ্চিত আপনারা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
জি, আর তারা অ্যাক্সেসরিজ ওগুলো সব কিছু পাবেন।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
ভাই কম দামে গেমিং ফোন দিচ্ছি।
কম দামে গেমিং ফোন,
হ্যাঁ, পনেরো হাজার টাকা ধরো চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা পকেটে নেই, কোনো টেনশন নেই, মাত্র চার হাজার দুশো টাকা দিয়ে চলে আসবেন আমার কাছে।
এটা গেমিং ফোন ভাই, ডিজাইনটা দেখেন সুন্দর কিন্তু।
হ্যাঁ ভাই, ইউনিক ডিজাইন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট।
হ্যাঁ, মডেলটা হচ্ছে এটা
এটা redmi fourteen C.
Redmi fourteen C, দেখেন খুবই স্মুথ কিন্তু ডিসপ্লে।
জি, একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে।
হ্যাঁ, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। এটা বড় সাইজের যারা ডিসপ্লে চাচ্ছেন, বড় সাইজের একটা ফোন চাচ্ছেন, সুন্দর ডিজাইনে চাচ্ছেন, অফিসিয়াল চাচ্ছেন, redmi fourteen C তাদের জন্য।
হ্যাঁ,
কয়টা ভেরিয়েন্টে হয়?
এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, চার জিবি একশো আঠাশ জিবি পাবেন তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি পাবেন চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু ভাই বলা হয়তো বা হয় নাই, প্রত্যেকটা ফোনে এক বছরের পার্সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
ওকে, আচ্ছা, তো হুম হুম অফিসিয়াল ওয়ারেন্টি যেটা থাকে ওটা আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন।
হ্যাঁ, ওইটা সারা বাংলাদেশের যে কোনো। জি,
আচ্ছা, এটার সাথেও কি সেম অফার থাকবে ভাইয়া?
এটার সাথেও আপনার সেম অফারগুলোই পাচ্ছেন আমাদের।
সেম অফার। এটা কিন্তু চার হাজার দুইশো টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
চার হাজার দুশো টাকায় কিস্তিতে নিতে পারবেন,
আর হচ্ছে ক্যাশ টাকা নিলে একটা লেনোভোর ইয়ারবাডস, ওয়ান প্লাসের ইয়ারবাডস, একটা এমআই ইয়ারবাডস, এছাড়াও কিন্তু এই ইয়ারবাডসগুলোর মধ্যে যে কোনো একটা পছন্দ করে নেওয়ার পর একটা টাচ পেন, গ্লাস প্রোডাক্টের ওটিজি, নর্মাল ইয়ারফোন, এই গিফটগুলো যা অ্যাক্সেসরিজ লাগে এগুলো কিন্তু আপনার সাথে পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাবেন। জি, তারপরে দেখাচ্ছি সতেরো হাজার টাকার ফোন ভাই মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
ওকে, চমৎকার ভাইয়া। তারপর কোনটা দেখবো? সতেরো হাজার টাকার মানে পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুশো টাকা।
কি ফোন ভাই এটা?
এটা হচ্ছে redmi thirteen, ক্যামেরার রাজা এটা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এটা পেছনে।
redmi thirteen. এই প্রাইসের মধ্যে একশো আট মেগাপিক্সেল,
হ্যাঁ, একশো আট মেগাপিক্সেল, সাথে ফুল এইচডি প্লাসের ডিসপ্লে এবং কি নাইনটি হার্জের রিফ্রেশ রেট সহ পাবেন এটাতে।
ওকে, নাইনটি হার্জের রিফ্রেশ।
হ্যাঁ, আর আয়ার ব্লাস্টারও আছে, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি কিন্তু ভাইয়া এটা।
আপনি আয়ার ব্লাস্টারও আছে এটার মধ্যে। হুম হুম পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি।
হ্যাঁ
দেখেন এটা দিয়ে কিন্তু রিমোট যে ডিভাইসগুলো আছে যেগুলো আসলে রিমোট দিয়ে ইউজ করা লাগে, ওই এটা কিন্তু রিমোট বানিয়ে ফেলতে পারবেন এক কথায়।
হ্যাঁ, এক কথায় আপনার দুই তিনটা রিমোট ইউজ করতে হবে না, ফোনের মাধ্যমে আপনার সবগুলো রিমোট ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম সব কিছুই কন্ট্রোল করতে পারবেন। কয়টা ভেরিয়েন্ট হয় ফোনটা?
এটার একটাই ভেরিয়েন্ট পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ,
আর ছয় জিবি একশো জিবির ফোনটা হচ্ছে সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা না থাকলে পাঁচ হাজার দুইশো টাকায় এই ফোনটা নিতে পারবেন।
মাত্র হ্যাঁ পাঁচ হাজার দুইশো টাকা। জি, নিতে পারবেন।
ক্যাশ টাকা নিলে কি কি অফার আছে এটার সাথে?
ক্যাশ টাকা নিলে সেম গিফটগুলো পাচ্ছেন, লেনোভো ইয়ারবাডস পাবেন, ওয়ান প্লাস আছে, শাওমি আছে, ওয়ান প্লাস বা এই যে টিডাব্লিউ, যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আর সাথে
সাথে তো আরো পাঁচ ছটা অ্যাক্সেসরিজ আপনার থাকবেই।
আর হচ্ছে যারা কিস্তিতে নেবে তাদের জন্য গিফট অফার বড়টা থাকবে না, বাকি ছোট ছোট পাঁচটা যে থাকবে নিশ্চিত এখান থেকে আপনারা ভিউয়ার্স নিতে পারবেন।
হ্যাঁ, বাকি সব জি ওইগুলো সব কিছুই পাবেন। জি
এটার সাথে কি ব্যাগ দিবেন না? সাথে একটা ব্যাগ?
হ্যাঁ ভাই, ব্যাগ আছে তো সাথে, প্রোডাক্ট নেওয়ার জন্য ব্যাগও আছে আপনার এখানে।
আচ্ছা, একটা ব্যাগও আছে কিন্তু, এই সবগুলো গিফট নেওয়ার জন্য একটা ব্যাগও আছে। তারপর কোনটা দেখবো ভাইয়া?
আর তারপরে দেখাচ্ছি ভাই ডিসকাউন্ট দেখাচ্ছি, এটা ডিসকাউন্ট কিন্তু ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট, একটা ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
হুম হুম কত টাকা ডিসকাউন্ট একটা ফোনে ভাই? কি বলেন ভাই, এটা কি AMOLED display phone?
হ্যাঁ, AMOLED display, in display fingerprint ভাই, পাঁচ হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি ভাই, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো এমএইচ।
হ্যাঁ, এটাতে কিন্তু ব্যাটারি পার্সেন্টেজও দেখা যায় কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে।
হুম হুম
আর এটা সাতাশ হাজার টাকার ফোন চব্বিশ হাজার টাকা পাচ্ছেন, চব্বিশ হাজার টাকা না থাকলেও সমস্যা নেই, সাত হাজার টাকা আপনি ফোন নিতে পারতেছেন।
সাত হাজার টাকার মধ্যে, সাত হাজার টাকার মধ্যে চমৎকার এই ফোনটি আপনারা ভিউয়ার্স নিতে পারবেন।
জি, সাত হাজার টাকা। হ্যাঁ,
AMOLED display, in display fingerprint থাকবে, ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, এবং এটার মধ্যে তো আরেকটা ভেরিয়েন্ট আছে।
display fingerprint. হ্যাঁ, আরেকটা ভেরিয়েন্ট পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, ওটা একুশ হাজার টাকা প্রাইস, আপনি ছয় হাজার তিনশো টাকা নিতে পারবেন।
হুম ওটা ছয় হাজার তিনশো টাকা হলে কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবে।
ছয় হাজার তিনশো টাকা। জি,
এটার সাথে কি সেম অফারগুলো দিবেন নাকি এটার সাথে একটা ডিসপ্লে দিবেন?
সেম অফারগুলো পাচ্ছেন।
কোনটা?
আপনি যদি বলেন একটা ডিসপ্লেওয়ালা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, স্মার্ট ওয়াচ সহ।
ওকে, একটা ডিসপ্লেওয়ালা একটা ইয়ারবাডস, এটা কিন্তু এই ডিসপ্লে কিন্তু স্মার্ট ওয়াচের যে ফিচারগুলো এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
জি জি সব কিছু পাবেন। হ্যাঁ,
একটা ডিসপ্লেওয়ালা স্মার্ট ইয়ারবাডস নেবেন এই অথবা যে কোনো একটা পছন্দ করে আপনি নেওয়ার পরে একটি ব্যাগ নিতে পারবেন।
এক পছন্দ করে।
এছাড়াও অ্যাক্সেসরিজ অনেকগুলো আছে, এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আমরা দেখাচ্ছি এই যে কার্ভ ডিসপ্লে ভাই, এটা হাত থেকে ফালাইলেও কিন্তু ভাঙবে না, এটা ভিক্টাস টু এর ডিসপ্লে ইউজ করা আছে এটাতে।
তাই নাকি? আমি হাত থেকে একটু ফেলে দেখি। হ্যাঁ না,
হ্যাঁ, না এখন ফালানোর দরকার নেই ভাই, সমস্যা নাই। এটা কাস্টমারকে যদি এখন ফালা দেখাই পরে ভেঙে নিয়ে আসবে, বলবে যে আপনি ভাই ফালাইছেন ভেঙে, হ্যাঁ, কিন্তু এটা তো কোম্পানি কোনো ওয়ারেন্টি কার্ড দেয়।
ওকে, হ্যাঁ ভেঙে ফেলছে। আচ্ছা, স্পেশালিটি কি ভাই এটার?
এটার স্পেশালিটি হচ্ছে এটা এই প্রাইস সেগমেন্টে আপনার দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে কার্ভ ডিসপ্লে এবং কি ভিক্টাস টু এর ডিসপ্লে।
হুম,
হ্যাঁ, ভিক্টাস টু এর ডিসপ্লে, ওয়াটার স্প্ল্যাশ প্রুফ পাচ্ছেন এবং কি গেমিং ফোন পাচ্ছেন এটাতে।
ওকে, হ্যাঁ, হুম, ওকে,
পাবজি, ফ্রি ফায়ার আপনি সবকিছু অনায়াসে কিন্তু ভাই খেলতে পারবেন এটাতে, অনায়াসে খেলতে পারবেন।
অনায়াসে সব কিছু ডাউনলোড করা আছে। খেলেন নাকি ভাই মাঝে মধ্যে আপনি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবসর টাইমে খেলি ভাই, খুবই স্মুথ ভাই, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট না, সাথে জি হান্ড্রেড আলট্রা সিরিজের প্রসেসর পাচ্ছেন এটা।
কেমন ভাই, স্মুথলি হয় নাকি খেলা? ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং কি ব্যাটারি চার্জ নিয়েও কোনো টেনশন নাই ভাই, পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, ফোনটাও কিন্তু খুব স্লিম পাচ্ছেন এবং কি ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এটার ইনবক্সের মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এই ফোনটা আপনি পাবেন টোটাল দুইটা ভেরিয়েন্টে, ছ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, বারো জিবি পাঁচশো বারো জিবি পাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে বললেন ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটা হচ্ছে কিস্তির মাধ্যমে কত টাকা দিতে হবে?
আপনি তিরিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার টাকা নিয়ে যেতে পারবেন, নয় হাজার টাকা নিয়ে যেতে পারবেন।
নয় হাজার টাকার মধ্যে। আর ক্যাশ টাকা নিলে কি কি অফার দিচ্ছেন?
আর ক্যাশ টাকা নিলে ভাইয়া এই যে এইখান থেকে যে কোনো একটা নিতে পারবেন, সাথে আপনার ব্যাকপ্যাক আছে।
আচ্ছা, একটা ডিসপ্লে ওয়ালা ইয়ারবাডস অথবা যে কোনো একটা ইয়ারবাডস পছন্দ করার পরে একটি ব্যাকপ্যাক পাবেন এখান থেকে এবং টাচ পেন, পাঁচ ছয়টা গিফট যেগুলো আছে সবই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরও অ্যাডিশনাল গিফটগুলোতে আপনার, হ্যাঁ সব কিছুই আপনার পাবেন
এবং কিস্তিতে নিলে ইয়ারবাডস ছাড়া বাকি যে গিফটগুলো আছে একটা ব্যাগ সহ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এখান থেকে।
ইনশাল্লাহ, সব কিছু আমরা দিয়ে দিব। জি
ভাই, এর পরবর্তীতে আরেকটা মনে হয় ফাইভ জি ফোন ছিল আপনাদের, এই যেটা, হ্যাঁ, এইটার সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ, একটা ফাইভ জি ফোন আছে। জি, এটা কিন্তু আপনার ফাইভ জি ভেরিয়েন্ট পাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ভাই লেদারটা দেখছেন, হ্যান্ডফিলটা একদম প্রিমিয়াম ফিল পাবেন কিন্তু এটা।
হ্যাঁ, একদম প্রিমিয়াম ফিল আছে একটা। ওকে,
হ্যাঁ, এটারও পিছনে দুশো মেগাপিক্সেল ক্যামেরা।
এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি পাচ্ছেন। হ্যাঁ, আর না এই ফোনটা আমরা কিস্তিতে দিচ্ছি না, হ্যাঁ ক্যাশ টাকায় দিচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন না, শুধু ক্যাশ টাকায় নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে সেম অফারগুলোই থাকবে।
এটার সাথেও আপনি সেম অফারগুলো পাবেন।
একটু লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মিরপুর দশ নম্বর আসবেন, মিরপুর দশে হাতের ডান সাইডে দেখবেন শাহআলী প্লাজা, এক্সেলেটার দিয়ে তিনতলায় উঠবেন, হাতের ডান সাইডে দৃষ্টি enterprise, shop number seventy four.
হুম হুম, ওকে
আর যদি খুঁজে পেতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, সেখানে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে রিসিভ করে নিব।
ওকে, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
জি।